এবারের নির্বাচনে Sandeshkhali কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বিয়াল্লিশটা লোকসভায় Basirhat Lok Sabha, তার মধ্যে একটি বিধানসভা Sandeshkhali. কিন্তু এই Basirhat Lok Sabha কী পারফর্ম করবে, কে জিতবে, তৃণমূল না বিজেপি না সিপিএম, এটা কিন্তু পাখির চোখ হয়ে দেখছে গোটা দেশ। শুধু বাংলা নয়, শুধু কোনো রাজনৈতিক পর্যবেক্ষকরা নয়। Sandeshkhali তে কী ঘটেছে, কেন Sandeshkhali আজকে সবার মুখে মুখে, এটা আর নতুন করে কিছু বলার নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে, Sandeshkhali থেকে উঠে আসা যে প্রতিবাদিনী নির্যাতিতা, যার বয়ানের ওপর ভিত্তি করে শেখ শাহজাহান, শিবু হাজরারা গ্রেপ্তার হয়েছেন, সেই প্রতিবাদিনী আজ বিজেপির প্রার্থী। আর তৃণমূলের প্রার্থী হচ্ছে Hazi Narul Islam. কে Hazi Narul Islam? তিনি একসময় সাংসদ ছিলেন, এখন তিনি বিধায়ক। এই দুই যে লড়াই, এই দুই লড়াই কিন্তু রাজনৈতিক পরিপ্রেক্ষিতে দেখতে গেলে দুটো লড়াই কিন্তু খুব অসাম্য লড়াই। কিন্তু যদি আবেগের দিক থেকে দেখা যায়, এই দুই লড়াই কিন্তু খুব কাটাকাটি টক্করের লড়াই। মাঝখানে রয়েছে নিরাপদ সরকার সিপিএমের, তিনিও এখানকার ভূমিপুত্র, Rekha Patra এখানকার ভূমিপুত্রী, হাজি নুরুল ইসলামও এখানকারই মানুষ। তাই লড়াইটা এখন হয়ে গেছে যে Sandeshkhali ভার্সেস তৃণমূলের সরকারের লড়াই। এবার প্রশ্ন হচ্ছে যে Rekha Patra যিনি বিজেপির প্রার্থী, তিনি কি জিততে পারবেন? তার লড়াইটা কতটা কঠিন, এটা যদি আমরা একটু ভালো করে দেখি, দেখা যাবে রেখা পাত্রের দিকে লড়াইটা সত্যি কঠিন। যতই নরেন্দ্র মোদী তাকে ফোন করুক, নরেন্দ্র মোদী বারবার বাংলায় এসে Sandeshkhali Sandeshkhali নাম উচ্চারণ করে তৃণমূল সরকারকে বিঁধুক, কিন্তু লড়াইটা সত্যি কঠিন। আমরা যদি বসিরহাট লোকসভাকে একটু ভেতর দিয়ে ভালোভাবে দেখি, দেখা যাবে যে বসিরহাট লোকসভায় প্রত্যেকটি বিধানসভায় সংখ্যালঘু ডমিনেট করছে। আর সংখ্যালঘুর সঙ্গে বিজেপির কী সম্পর্ক সেটা আমরা কিন্তু ভালোভাবেই জানি যে একটা দূরত্ব রয়েছে। কিন্তু বিজেপি এখানে কিন্তু সংখ্যালঘু ভোট যদি মন জয় করতে পারে তাহলে কিন্তু অনেকটা উপকার হবে। কারণ হচ্ছে এখানে প্রায় ফর্টি সিক্স পার্সেন্ট সংখ্যালঘু রয়েছে। আর থার্টি পার্সেন্টের মতো এসটি এসসি। এই লড়াইটা কিন্তু এখানেই আড়াআড়িভাবে ভাগ হবে। আর তৃণমূলের যিনি প্রার্থী তিনি সংখ্যালঘু প্রতিনিধিত্ব করছেন, সেই সম্প্রদায় থেকে তিনি এসেছেন। এর আগে তৃণমূল নুসরাত জাহানকে প্রার্থী করেছিলেন, যেখান থেকে বসিরহাট থেকে তিনি জিতেও ছিলেন। তিনি একদিকে নোন ফেস, একদিকে আবার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। তাই তৃণমূল এই বিষয়টাকে বারবার মাথায় রেখেই কিন্তু ক্যান্ডিডেট নির্বাচন করেছে। আর বিজেপি যে জায়গা থেকে নির্বাচন করেছে সেটাও কিন্তু বেশ উল্লেখযোগ্য। তাই লড়াইটা Rekha Patra কতটা দিতে পারবে সেটা এখন দেখার। আরেকটা কথা, যদি তর্কের খাতিরে ধরে নেওয়া যায় Rekha Patra জিতে গেলেন, তাহলে কিন্তু Sandeshkhali র যে ইস্যু সেটা কিন্তু অনেকটা প্রাধান্য পাবে। আর যদি Rekha Patra না জেতেন তাহলে তৃণমূল যে বারবার দাবি করছে যে সন্দেশখালি ঘটনা অনেকটাই ম্যানিপুলেটেড, মিডিয়ার মাধ্যম দিয়ে এটাকে ম্যানিপুলেটেড করা হয়েছে, তাই যদি তৃণমূল জেতে তাই তৃণমূলের দাবিও কিন্তু প্রমাণ হয়ে যাবে। তৃণমূল এটাই বলবে যে আমরা যেটা বলেছি মানুষ সেই জায়গায় রায় দিয়েছে। তবে আরেকটা বিষয় দেখার, বসিরহাট লোকসভার সাতটা বিধানসভার সন্দেশখালি যদি বিজেপি লিড নেয় সেখানে কিন্তু মানে বিজেপি বলতে পারবে সন্দেশখালি জিতে গেছে। তাই অনেক কিছু ইন্টারেস্টিং পয়েন্ট এই বসিরহাট লোকসভাকে নিয়ে এবারের দেখা যেতে পারে। চোখ রাখুন জনগণে।